হচ্ছে বাগান থেকে ফুলটা পেরে জামার ভেতর লাগাই দিছি এত চমৎকার একটি কালার এটা যে পড়বে তাকে অনেক সুন্দর লাগছে দাম দিচ্ছে মাত্র কত চারশো টাকা কালারটা অসাধারণ চারশো টাকায় পেয়ে যাচ্ছেন এটা হচ্ছে হাফাতার কালোটা দেখেন কত চমৎকার থাকবে অনেক সুন্দর দেখেন এটা আপনারা মাত্র চারশো টাকা পেয়ে যাচ্ছেন এটা হাফাতার মধ্যে কলারটা দেখেন কত চমৎকার থাকবে অনেক সুন্দর অনেক ইউনিক একটা প্যাটার্ন থাকবে মাত্র চারশো টাকা পেয়ে যাচ্ছেন তো এখন যে কালারটা দেখাবো এটা একদম ইউনিক একটা কালার ওয়াও জাস্ট দেখেন এটা মাত্র আপনারা পেয়ে যাচ্ছেন দুয়াশাই শোরুম থেকে এটা হচ্ছে প্যান অনেক বেশি স্টিচ মানে গেঞ্জি কাপড়ের মধ্যে অনেক বেশি স্টিচ আর কালারটা দেখেন এত চমৎকার মানে কি বলবো হাফ হাতা এটা দিচ্ছি মাত্র কত চারশো টাকা মাত্র চারশো টাকা পেয়ে যাচ্ছেন এই সুন্দর নাইট সেট অনেক সুন্দর দেখতেই পাচ্ছেন সামনে ক্রিসমাস তো ক্রিসমাসের জন্য খুবই চমৎকার হবে এটার প্রাইস কিন্তু সেম দিচ্ছি এখন যেটা দেখাবো এটা আরো চমৎকার এটার প্রাইস আমরা সেম দিচ্ছি হ্যাঁ হোলসেল অ্যাভেলেবেল আছে এক পিসও নিতে পারছেন এখন যেটা দেখাবো আরো সুন্দর ঠিক আছে খুবই সুন্দর কাঠালি কালারের মধ্যে ফ্লাওয়ার প্রিন্ট করা এটার প্রাইস সেম পেয়ে যাচ্ছেন ভিওয়ার্স এখন যেটা দেখাবো ওয়াও ভাই রে ভাই একদম হিট ডিজাইন খুবই চমৎকার কিন্তু এটার প্রাইস কিন্তু সেম পেয়ে যাচ্ছেন এটা অনেক সুন্দর দারুন একটা প্রিন্ট এটা স্টক লিমিটেড যে আগে কল করবেন সে কিন্তু নিতে পারছেন ও এটাও কিন্তু হাফ থাকছে এটার প্রাইসও কিন্তু সেম ফার্স্ট অফ অল যেটা দেখাচ্ছি এটা হচ্ছে লালে লাল ওয়া খুবই চমৎকার একটা প্রিন্ট দেখতেই পাচ্ছেন খুবই সুন্দর থাকছে আর এটা আমরা একটা অফার প্রাইজে দিয়ে দিচ্ছি বাংলাদেশ চ্যালেঞ্জিং করা অফারে চারশো পঞ্চাশ টাকা এগুলো অনেক লম্বা মোটামুটি লম্বা থাকবে আর বডি কিন্তু অনেক সুন্দর স্টিচটা একটু দেখা তো ভাইয়া দেখেন স্টিচটা কত থাকবে অনেক বেশি স্টিচ থাকবে প্যান্টটাও কিন্তু অনেক স্টিচ থাকবে একদম মানে প্লাজো কাট প্যান্ট থাকছে তো এখন হচ্ছে সাদার মধ্যে অনেক সুন্দর লাইট স্কাই মধ্যে কিছু দেখেন কত সুন্দর সুন্দর কিউট কিউট প্রিন্ট করা এটা প্রাইস আপনারা পেয়ে যাচ্ছেন তিনশো নিরানব্বই টাকা অনেক চমৎকার থাকবে কালার মানে কি বলবো স্ট্যান্ডার্ডের মধ্যে এটা দেখেন এটা কালার কম্বিনেশনটা এত সুন্দর এটা হাফ বা এটা দেখেন এটা অনেক সুন্দর অলিভ কালার মধ্যে অনেক সুন্দর থাকছে আপনার অনেক কিউট একটা প্রিন্ট করা এটা প্রাইস আমরা সেম দিচ্ছি কিন্তু মাত্র চারশো টাকা হ্যাঁ হাফ হাতা এটা চারশো টাকা পেয়ে যাচ্ছে এখন যেটা দেখাবো এটা হাফ হাতার এটা ফুল হাতারও আছে আমাদের এখানে তো এটা হচ্ছে আপনার সুন্দর দেখেন গোস্টের আর এগুলো হাফ হাতায় আমরা নিয়ে এসেছি মাত্র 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 চারশো টাকা হ্যাঁ আপনারা চাইলে ফুল হাতাও পাবেন বিরু স্ক্রিনের নাম্বার আছে সেই নাম্বারে কল করুন লাক্স পিঙ্কের মধ্যে অনেক সুন্দর থাকছে এটা অনেক চমৎকার এটা কালোর মধ্যে আপনার অনেক সুন্দর পুকি স্টাইল থাকছে অনেক সুন্দর থাকছে দেখতেই পাচ্ছেন গোল্ডেন কালার পুকিটা দিয়ে তৈরি করা থাকবে এটা হচ্ছে চারশো টাকা করে পেয়ে এটা অনেক সুন্দর সাদার মন্ধ অনেক সুন্দর দেখতে পাচ্ছেন টেরির ডিজাইন করা প্রিন্ট করা এটার প্রাইস আমার সেম দিচ্ছি চারশো টাকা এটা হচ্ছে ফুল হাতার এটা অনেক সুন্দর লাভ শেপের এই ডিজাইনটা নিয়ে একদম কারাকারি সবার মুখে মুখে এটা আমরা দিচ্ছি মাত্র চারশো পঞ্চাশ টাকা অ্যাভেলেবেল আছে দুয়াশাল শোরুম আচ্ছা এখন যেটা দেখাবো এটা হচ্ছে ভাইরাল একটা প্রিন্ট মানে কি বলবো এত চমৎকার এত ইউজ পরিমাণে আমরা এটা সেল করেছি বলার মতো না আর এটা চাহিদা সবার শেষে লাস্ট লাক্স পিঙ্ক কালার অনেক সুন্দর বো স্টাইল করা বা স্টাইল করা এটা দেখেন ফুল স্লিপ হ্যাঁ এটা আবার বলছি ফুল হাতের যেগুলো থাকবে সেগুলোর প্রাইস দিচ্ছি হচ্ছে চারশো পঞ্চাশ টাকা আর যেগুলো হাফ হাতে থাকবে সেগুলো হচ্ছে চারশো টাকা করে থাকবে স্ক্রিনে নাম্বার আছে সে নাম্বারে কল করুন আচ্ছা ফাইভ হান্ড্রেড না চারশো পঞ্চাশ টাকা পেয়ে যাচ্ছেন ফার্স্ট অফ অল যেটা দেখাচ্ছে এটা হচ্ছে লালে লাল ওয়া খুবই চমৎকার একটা প্রিন্ট দেখতেই পাচ্ছেন খুবই সুন্দর থাকছে আর এটা আমরা একটা অফার প্রাইজে দিয়ে দিচ্ছি বাংলাদেশ চ্যালেঞ্জিং করা অফারে চারশো পঞ্চাশ টাকা এগুলো অনেক লম্বা মোটামুটি লম্বা থাকবে আর বডি কিন্তু অনেক সুন্দর স্টিচটা একটু দেখা তো ভাইয়া দেখেন স্টিচটা কত থাকবে অনেক বেশি স্টিচ থাকবে প্যান্টটাও কিন্তু অনেক স্টিচ থাকবে একদম মানে প্লাজো কাট প্যান্ট থাকছে হ্যালো এভরিওয়ান আসসালামু আলাইকুম ওয়েলকাম টু মাই চ্যানেল বেস্ট আজকে চলে এসেছে আপনাদের সেই পছন্দের এই যে হ্যালো কিটির একদম লাল মেরুন কালার যেটা সেটা চলে এসেছে এটা ফুল হাতা থাকবে আর প্রত্যেকটা প্রাইস বলে দিচ্ছি যেগুলো হাফ হাতা সেগুলো হচ্ছে তিনশো নিরানব্বই টাকা মানে চারশো টাকা থাকবে হাফ হাতারগুলো আর যেগুলো এরকম বড় হাতা থাকবে ফুল স্লিপ সেগুলোর প্রাইস হচ্ছে চারশো পঞ্চাশ টাকা করে থাকবে আমরা পুরো বাংলাদেশে হোলসেল করে থাকি পুরো ক্যাশ অন হোম ডেলিভারিতে পেয়ে যাচ্ছেন এগুলো অনেক স্টিচ স্টিচটা তো দেখাও দেখেন কত স্টিচ থাকবে প্যান্টটা দেখেন কত স্টিচ অতিরিক্ত মোটা যারা আছেন তারাও করতে পারবেন ঠিক আছে অনেক সুন্দর থাকছে আর এগুলো হচ্ছে সফট ক্যান্ডি কাপড়ের মধ্যে কুরিয়ান স্টিচ যেটা সেটা তৈরি করা আর কি খুবই সুন্দর থাকবে কিন্তু কলারটা দেখো কলারটা এরকম ভাঁজ খেয়ে রয়েছে কেন সুন্দর করে দেখাও অনেক সুন্দর কিন্তু দেখেন ফুল কম্বিনেশনটা কত চমৎকার লাগবে ওয়াও এটা হচ্ছে ফুল হাতার থাকছে এটা খুবই চমৎকার সাদার মধ্যে একদম থাকছে আপনার কি বলবো কালো কালারের একদম মানে কি বলবো ডিজিটাল প্রিন্ট করা এটা প্রাইস দিচ্ছি মাত্র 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 চারশো পঞ্চাশ টাকা ওয়াও এটা এত সুন্দর প্রিন্ট মধ্যে টাইগার প্রিন্ট করা থাকছে ছোট ছোট লাভ দেওয়া থাকছে এটা ফুল হাতার থাকবে এটা হলো চারশো পঞ্চাশ টাকা প্রিয় ভালো লাগে লাইক ভালো শেয়ার দিতে ভুলবেন না দেখাবে অনেক সুন্দর থাকছে কালোর মধ্যে ওয়াও এত সুন্দর বলার মতো না লাভ শেপের উপর থাকছে এটাও কিন্তু আমরা একদম সেম দামে দিয়ে দিচ্ছি মাত্র মাত্র 450 টাকা খুব সুন্দর থাকছে কালো যারা পছন্দ করেন তারা এটা নিতে পারেন এত সুন্দর লাইট স্কাই এর মধ্যে অনেক সুন্দর কার্টন প্রিন্ট থাকছে আর এগুলো আমি একদম গ্যারান্টি দিয়ে বলছি এগুলো কালার যাবে না পাশাপাশি হচ্ছে এগুলো পরে অনেক বেশি আরাম ফিল করবেন এটা দেখেন কালোর মধ্যে ক্যাট স্টাইলে ক্যাট লাভারদের জন্য তো সে হবে এটা এটাও কিন্তু আপনারা চারশো পঞ্চাশ টাকা পেয়ে যাচ্ছেন স্ক্রিনে নাম্বার আছে সেই নাম্বার কল করুন পুরো বাংলাদেশে হোম ডেলিভারি দিবেন এইটা দেখেন কত চমৎকার থাকবে ওয়াও এটা হচ্ছে ভূতের গেঞ্জি মানে গোস্ট স্টাইলে থাকবে আর এটার দাম দিচ্ছি কত ওয়াও এটা দেখেন বটল গ্রিন কালার মধ্যে খুবই চমৎকার এটাও অনেক সুন্দর কার্টুন স্টাইলে থাকছে এটার দামও সেম এটা কিন্তু একদম হিট ডিজাইন আজকে আসছি আজকে ভিডিওটা মেকিং করছি তো এটা